পাঁচ ব্যাংকের আমানতকারীদের ভাগ্য নির্ধারণ, কবে এবং কিভাবে টাকা ফেরত পাবেন? আপনার টাকা কি Exim bank, social Islamic bank, first security, union কিংবা গ্লোবাল ইসলামিক ব্যাংকে রাখা আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেশের ব্যাংকিং খাতের ইতিহাসে সবচেয়ে বড় সিদ্ধান্তের পর আপনার আমানতের ভবিষ্যৎ কি? কবে থেকে টাকা তুলতে পারবেন? আপনার সব টাকা কি একবারে ফেরত পাবেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো বাস্তবতা? সরকার ও বাংলাদেশ ব্যাংক আপনার আমানত নিয়ে কি বলছে, আর পর্দার আড়ালে আসলে কি ঘটছে, এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে সম্প্রতি এক ভূমিকম্প হয়ে গেছে। আর্থিক সংকটের কারণে দেশের পাঁচটি বড় শরিয়াভিত্তিক বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি নতুন সরকারি ব্যাংক গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো হল Exim bank, social Islamic bank, first security Islamic bank, union bank এবং গ্লোবাল ইসলামিক ব্যাংক। এই ঘোষণার পর থেকে লক্ষ লক্ষ আমানতকারী এবং বিনিয়োগকারীর মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উদ্বেগ ও বিভ্রান্তি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এক সংবাদ সম্মেলনে এই ঐতিহাসিক সিদ্ধান্তের কথা জানান। তিনি নিশ্চিত করেছেন যে একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের আমানতকারীরা চলতি মাসের, অর্থাৎ নভেম্বরের শেষ নাগাদ পর্যায়ক্রমে টাকা তুলতে পারবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। গভর্নর জানিয়েছেন, যাদের আমানত দুই লাখ টাকা বা তার কম, তারা প্রথম ধাপে সম্পূর্ণ টাকা একবারে তুলে নিতে পারবেন। এই টাকা বাংলাদেশ ব্যাংকের আমানত সুরক্ষা তহবিল থেকে প্রদান করা হবে। আর যাদের আমানতের পরিমাণ দুই লাখ টাকার বেশি, তাদের বাকি অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হবে, যা সম্পূর্ণ হতে ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লাগতে পারে। গভর্নর আমানতকারীদের আশ্বস্ত করে বলেছেন, যেহেতু ব্যাংকগুলো এখন সরকারের অধীনে একীভূত হয়ে সম্মিলিত ইসলামিক ব্যাংক নামে একটি সরকারি ব্যাংক হতে যাচ্ছে, তাই মানুষের আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তিনি প্রয়োজন না হলে গ্রাহকদের টাকা না তোলার জন্য আহ্বান জানিয়েছেন। ধাপ এক, দুই লাখ টাকা পর্যন্ত আমানতকারীরা নভেম্বর মাসের শেষ থেকে টাকা তুলতে পারবেন। ধাপ দুই, দুই লাখ টাকার বেশি আমানতকারীদের টাকা ধাপে ধাপে পরিশোধ করা হবে। আশ্বাস, আমানত সম্পূর্ণ সুরক্ষিত, কারণ নতুন ব্যাংকটি হবে রাষ্ট্রীয় মালিকানাধীন। এখন প্রশ্ন হল, এক সময়কার শক্তিশালী এই ইসলামী ব্যাংকগুলো কেন আজ অকার্যকর ঘোষিত হল? এর পেছনের কারণগুলো খুবই উদ্বেগজনক। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এই ব্যাংকগুলো দীর্ঘদিন ধরে তারল্য ঘাটতি, উচ্চ মাত্রার খেলাপি ঋণ, প্রভিশন ঘাটতি এবং মূলধন সংকটে ভুগছিল। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে বারবার তারল্য সহায়তা দিয়েও এদের বাঁচানো সম্ভব হচ্ছিল না।
অনুসন্ধানে দেখা যায়, এই পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি, অর্থাৎ ফার্স্ট সিকিউরিটি, গ্লোবাল ইসলামী, ইউনিয়ন এবং সোশ্যাল ইসলামিক ব্যাংক বিতর্কিত এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। আর এক্সিম ব্যাংকের নেতৃত্বে ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নজরুল ইসলাম মজুমদার। অভিযোগ রয়েছে, পূর্ববর্তী সরকারের আমলে এই ব্যাংকগুলো থেকে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা ঋণ হিসেবে বের করে নেওয়া হয়, যা আর ফেরত আসেনি। পরিসংখ্যান দেখলে আপনি চমকে উঠবেন। একীভূত হওয়ার আগে এই পাঁচ ব্যাংকের মোট ঋণের পরিমাণ ছিল এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা, যার মধ্যে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি বা ছিয়াত্তর শতাংশই খেলাপি ঋণ। কোনো কোনো ব্যাংকের খেলাপি ঋণের হার বিরানব্বই শতাংশ পর্যন্ত পৌঁছেছিল, যা কার্যত একটি ব্যাংককে দেউলিয়া করে দেওয়ার সামিল ছিল। এই অনিয়ম এবং আর্থিক অব্যবস্থাপনার কারণেই বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে সেখানে প্রশাসক নিয়োগের সিদ্ধান্ত নেয়। আমানতকারীদের টাকা সুরক্ষিত থাকার ঘোষণা দেওয়া হলেও এই ব্যাংকগুলোর শেয়ারহোল্ডার বা বিনিয়োগকারীদের জন্য রয়েছে দুঃসংবাদ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর দ্ব্যর্থভাবে ঘোষণা করেছেন যে এই ব্যাংকগুলোর শেয়ার মূল্য এখন শূন্য। তিনি জানান, ব্যাংকগুলোর সম্পদ থেকে দায়ের পরিমাণ এতটাই বেশি যে প্রতিটি দশ টাকার শেয়ারের মূল্য ঋণাত্মক তিনশো পঞ্চাশ থেকে চারশো কুড়ি টাকায় নেমে গেছে। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠানের মালিক যেমন লাভের অংশীদার, তেমনি ক্ষতির দায়ও তাদের নিতে হয়। তাই বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগের বিপরীতে কোনো অর্থ ফেরত পাবেন না। এই ঘোষণার পরপরই ঢাকা স্টক এক্সচেঞ্জ ব্যাংকগুলোর শেয়ার লেনদেন স্থগিত করেছে। তবে সরকার ক্ষুদ্র বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারে বলে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে। এই পাঁচটি ব্যাংককে একত্রিত করে যে নতুন ব্যাংক গঠন করা হচ্ছে, তা হবে দেশের সবচেয়ে শক্তিশালী আর্থিক প্রতিষ্ঠানগুলোর একটি। এর পরিশোধিত মূলধন হবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার কুড়ি হাজার কোটি টাকা সরকার দেবে আর বাকি পনেরো হাজার কোটি টাকা প্রাতিষ্ঠানিক আমানতকারীদের শেয়ারে রূপান্তরিত করা হবে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এই নতুন ব্যাংকটি হবে পুরোপুরি রাষ্ট্রীয় মালিকানাধীন, তবে এটি বেসরকারি ব্যাংকের মডেলে পেশাদারিত্বের সাথে পরিচালিত হবে। গ্রাহকরা একীভূত হওয়ার প্রথম দিন থেকেই বাজার ভিত্তিক মুনাফা পাবেন। এলসি, রেমিটেন্স সহ সকল ব্যাংকিং কার্যক্রম আগের মতোই স্বাভাবিক চলবে এবং কোনো কর্মচারী বা কর্মকর্তাকে ছাঁটাই করা হবে না। তারা আগের মতোই বেতন ভাতা পাবেন। তবে এই একীভরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে এক থেকে দুই বছর সময় লাগতে পারে। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তথ্য প্রযুক্তি বা IT সিস্টেমের একীকরণ, মানব সম্পদ ব্যবস্থাপনা এবং দেশজুড়ে ছড়িয়ে থাকা শাখাগুলোর পুনর্গঠন। পরিশেষে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আতঙ্কিত না হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করা। যদি আপনি এই পাঁচ ব্যাংকের একজন আমানতকারী হন, বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী আপনার অর্থ সুরক্ষিত। ধৈর্য ধরুন, টাকা তোলার জন্য এখনই শাখায় ভিড় না করে বাংলাদেশ ব্যাংকের পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করুন, বিশেষ করে যাদের বড় অঙ্কের আমানত রয়েছে। জরুরি প্রয়োজন হলে মাসের শেষ দিকে ব্যাংকের সাথে যোগাযোগ করুন। দুই লাখ টাকা পর্যন্ত তোলা যাবে।
সচেতন থাকুন, যে কোনো গুজব বা ভুয়ো খবরে কান দেবেন না। শুধুমাত্র বাংলাদেশ ব্যাংক বা আপনার ব্যাংকের শাখার আনুষ্ঠানিক ঘোষণায় বিশ্বাস করুন। ব্যাংকিং খাতের এই শুদ্ধি অভিযান হয়তো সাময়িকভাবে অনেকের জন্য উদ্বেগের কারণ হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি একটি শক্তিশালী এবং আস্থাশীল আর্থিক খাত গঠনে সাহায্য করতে পারে। এখন দেখার বিষয়, নতুন সম্মিলিত ইসলামিক ব্যাংক কতটা সফলভাবে এই কঠিন পথ পাড়ি দিতে পারে। এই বিষয়ে আপনার মতামত কি? সরকারের এই সিদ্ধান্ত কি সঠিক বলে মনে করেন? কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যেন সবাই সঠিক তথ্য পায়। ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।